পৃথিবীর কিছু কোনায় এখনো মানুষ স্বপ্ন দেখে হাঁটু সমান কাদার উপর দাঁড়িয়ে, যেখানে সকাল মানে স্কুলে যাওয়ার নয়, বরং গাছের ডাল বাঁচিয়ে পথে নামা। এটা পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মাটিভাঙ্গা ইউনিয়নের এক নিঃশব্দ গ্রাম:পচ্ছিম বানিয়ারী। এখানে বর্ষা এলেই কাদার রাজত্ব শুরু হয়। জীবনের প্রতিটি পদক্ষেপ যেন কাদার বিরুদ্ধে এক যুদ্ধ। রাস্তাটি কোথাও আর রাস্তা নেই, তা এখন খানাখন্দের সমুদ্র। কিন্তু এই পথই একসময় ছিল বানিয়ারি থেকে কালীগঞ্জ বাজার পর্যন্ত গ্রামের মানুষের শ্বাস প্রশ্বাস।
এই রাস্তা কালীগঞ্জ টু বানিয়ারি বাজার পর্যন্ত অগাধ কাদা, চলাফেরা যায় না, ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না। তারা দুই সেট লইয়ে যায়, এক সেট খুলিয়ে থুয়ে স্কুলে পড়াশোনা করার পরে সেই সেট গায়ে পরিয়ে আবারই বাড়ি আসা লাগে।
আমরা তার বাদেও ছেলে মেয়ে নিয়ে কিভাবে ওই জায়গায় চলি? স্কুলে যেতে পারতিছে না, কোনো তা করতে পারতিছে না।
হাবিবুর রহমান গ্রামের একজন মধ্যবয়সী কৃষক। তিনি বলেন, আমরা চুপ থাকতে পারিনি। প্রতিদিন শিশুদের কাদা মেখে স্কুলে ও রোগীরা কষ্ট পেত, তাই গাছ কেটেই বানিয়ে ফেললাম সাঁকো। আরেকজন জুয়েল মিয়া কণ্ঠে হতাশা আর গর্বের মিশ্রতা নিয়ে জানালেন, বর্ষা এলেই মনে হয় জীবনটা থেমে যাবে, কিন্তু সাঁকোই এখন আমাদের ভরসা।
করছি দুই সেট জামা কাপড় নিয়ে এবং আমাদের ছেলে পেলে বাইরপো বাইজিরা এরাও চলাফেরায় অনেক কষ্ট।
ওটাই আমাদের পথ, ওটাই আশা। এটা শুধু একটা কাঠের সাঁকো না, এটা স্বপ্নকে বাঁচিয়ে রাখার কাঠামো। মাটিভাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান জাহিদুল ইসলাম জানালেন,
আমাদের ইউনিয়নে বেশ কতগুলি রাস্তা মাটির এবং সেখানে মানুষ চলাচলের অযোগ্য অবস্থা। তার ভিতরে বানিয়ারির থেকে যে কালীগঞ্জ বাজার পর্যন্ত যে রাস্তাটা, এটা খুবই খারাপ অবস্থা। বেশ কয়েকবার এলজিইডিতে এই প্রোগ্রাম মানে প্রকল্পটা দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পাশ হয় নাই।
বছরের পর বছর এই রাস্তার প্রকল্প পাঠানো হলেও এখনো পাশ হয়নি। তাদের আশা, এবার হয়তো আলো দেখা যাবে। নাজিরপুর উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা খোকন চন্দ্র দাস জানিয়েছেন, রাস্তাটি এসপিবি প্রকল্পের আওতায় আবেদন করা হয়েছে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কাজটি টেন্ডারে যেতে পারে।
আমি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে টিআর গাবিকা প্রকল্প বিভিন্ন ইউনিয়ন ঘুরে কাজ শতভাগ সমাপ্তির পরে একটা ইউনিয়ন মাটিভাঙ্গা ইউনিয়নে বানিয়ারি টু কালীগঞ্জ রাস্তাটি খুবই বেহাল দশা। ওইখানে লোকজন রাস্তাটি কাদার জন্য চলাচল করতে অসুবিধা, তারা বাসের সাঁকো দিয়ে চলাচল করছে। আমি দেখে খুব মানে মর্মাহত। তাই আমি এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রকল্পটি আমাদের অধিদপ্তরে এসবিবির আওতায় নিয়ে আসার জন্য আমি সেখানে প্রস্তাব প্রেরণ করছি এবং আশা করি এই অর্থ বছরে আমাদের এই রাস্তাটি এসবিবিতে টেন্ডার অনুমোদিত হবে।